নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুঝতেই পারছেন রেসিপিটা কি হবে, ভেঁটকুল পাতার রেসিপি। এই পাতাটা কি সবাই চেনেন? কে কে চেনেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পাতাটাকে, এই পাতাটা মাঠে ঘাটে হয়ে থাকে। এই পাতাটা প্রথমে আমি তুলে নিয়ে এসেছি। এবার তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে একটু নুন দিয়ে দিয়েছি। পাতাটাকে ভালো করে আমি ওই জলে সিদ্ধ করে নেব। নুন দিয়ে ভাপিয়ে ভালো করে নেব। ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি বাটবো। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে জলে যখন দেবো দিয়ে গ্যাসের ফ্লেম জোরেই দিতে হবে, টকবক করে ভালো করেই ফুটিয়ে নিতে হবে। পাতাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমি জলটাকে ঝারিয়ে পুরো ছেঁকে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে আমি এটাকে মিক্সচার কন্টেনারের মধ্যে দেব, দিয়ে আমি এটাকে ভালো করে বেটে নেব। পাতাটা বাটা হয়ে গেছে, খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। দেখুন এবার আমি একটা বোলের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এটা কাঁচা অবস্থায় কখনো বাটতে যাবেন না, তাহলে হাত প্রচণ্ডই চুলকাবে। এইভাবে সিদ্ধ করে নিয়েই বাটবেন। এবার এটা করার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো, রসুনের কোয়া নিয়েছি দশ থেকে বারোটা, কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, আর নারকেলটা তো অবশ্যই দিতেই হবে, নারকেলটাকেও আমি কুড়িয়ে নিয়েছি। তেল কড়াতে চার টেবিল চামচের মতো তেল দিয়েছি। এই রান্নাটা করতে একটু তেলটা বেশিই দিতে হয়। এবার শুকনো লঙ্কা দিয়েছি তেলের উপরে, দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে হাফ চা চামচের মতো নুন দিয়ে দেবো। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর তেল ছিটাবেও না। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিতে হবে। আমার পেঁয়াজটা বড্ড বেশি লাল হয়ে গেছে, কিন্তু আপনারা একটু একটু আগে আগে দিয়ে দেবেন। আমি বড্ড বেশি লাল করে ভেজে ফেলেছিলাম। রসুনটা ভাজার পরে গোটা লঙ্কা দুটো আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আমি মুখটা চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা পাতাটা এর মধ্যে দিয়ে সমস্ত ভাজার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নইলে একদিকে লেগে যাবে। দেখুন সমস্ত মশলাটার মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। মশলা বলতে ভুল কথা, কোনো মশলাই নেই এর মধ্যে, শুধু পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন আছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আগে আমি দিয়েছিলাম, একটু কম হয়েছিল, সেই জন্য আবারও একটু লবণ দিয়েছি। এবার দিয়ে চিনিটা অবশ্যই দেবেন। চিনিটা না দিলে পাতাটা যখন রান্না করে খাবেন একটু তিতো তিতো লাগতে পারে। আমি ওই জন্য হাফ চা চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়তে হবে। পাতার কালার যখন সবুজ থেকে কালো কালো টাইপের হয়ে আসবে তখন এটাকে তখন বুঝবেন যে রান্নাটা হয়েছে। দেখুন এখনও সবুজ সবুজ হয়ে আছে, তার মানে রান্না এখনও হয়নি।
একদম কালচে রং হয়ে যাবে, তখনই বুঝবেন যে রান্নাটা হয়েছে। নারকেলটা দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর একেবারে ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে, একটার গায়ে একটা লেগে থাকবে না। লেগে থাকলে একেবারেই হবে না, এরকম ঝুড়ো ঝুড়ো হতে হবে, তবেই রান্নাটা ভালোভাবে হবে। দেখুন একেবারে পাতা বাটাটা রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। দেখুন আমি পুরো নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি পারেন, বাজারে পান বা কোথাও পান, আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে দেখতে রান্না করতে পারেন। এই পাতাটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া এটা শরীরের পক্ষেও খুবই উপকারী। গা ব্যথা, পিঠ ব্যথা এগুলো থেকেও আপনাদেরকে উপশম দেবে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।